আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো আমরা সেন্ট্রাল এশিয়ার দেশ উজবেকিস্তান দেশটি নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ আমাদের চ্যানেলটি একদম নতুন। আপনাদের সাপোর্ট দরকার। আপনাদের সাপোর্ট পেলে আরও বিভিন্ন দেশের তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। তো উজবেকিস্তান মূলত 31শে আগস্ট 1991 সালে সোভিয়েত ইউনিয়ন থেকে তার স্বাধীনতা ঘোষণা করে। উজবেকিস্তানের রাজধানীর নাম হল তাসখন্দ। জাতীয় ভাষা উজবেক। মুদ্রা বা টাকা সোম। দেশটিতে মোট জনসংখ্যা 3 কোটি 60 লক্ষ। উজবেকিস্তান থেকে রপ্তানি মূলত প্রাকৃতিক সম্পদ, কাঁচামাল যেমন তুলা, গ্যাস, তেল, কয়লা, সিল্ক নিয়ে গঠিত। উজবেকিস্তানের আমদানির সবচেয়ে বড় উৎস হল চীন, রাশিয়া, দক্ষিণ কোরিয়া এবং কাজাখস্তান। এর প্রধান রপ্তানি গন্তব্য হল সুইজারল্যান্ড, চীন, তুরস্ক এবং কাজাকিস্তান। তো এই দেশটি নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাই উজবেকিস্তান নিয়ে কিছু তথ্য দিতেন। বর্তমানে কিরগিজস্তান, তাজিকিস্তান না গিয়ে উজবেকিস্তান যাওয়ার জন্য চেষ্টা করছেন। জানতে চেয়েছেন উজবেকিস্তানে সুযোগ সুবিধা কী রকম হতে পারে, বাংলাদেশ থেকে কি কি ভিসায় যাওয়া যাবে, বেতন কত হবে। আবার অনেকেই জিজ্ঞেস করেছেন উজবেকিস্তান থেকে কি ইউরোপে যাওয়া যায় কি না। তো এই সব বিষয় নিয়ে কথা বলার জন্য জানিয়েছেন আপনারা। সত্যি কথা বলতে আমরা যেগুলি তথ্য পেয়েছি সেগুলো এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখুন, উজবেকিস্তানের সম্পর্কে সব তথ্য এই ভিডিওতে পেয়ে যাবেন। আচ্ছা, প্রথমে আপনারা হয়তো জানেন উজবেকিস্তান সেন্ট্রাল এশিয়ার একটি দেশ, যেমনটা কিরগিজস্তান, তাজিকিস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান আছে। আপনারা হয়তো জানেন বর্তমানে কিরগিজস্তানে যাওয়ার জন্য চেষ্টা করেছিল অনেক বেশি, কিন্তু কিরগিজস্তানে যারা আছেন তারা খুব খারাপ অবস্থায় আছেন। যাদের কাজের অভিজ্ঞতা আছে তারা কিছু সংখ্যক লোক ভালো আছেন, আর যাদের কাজের অভিজ্ঞতা নেই তারা অনেক সমস্যা বা বিপদের সম্মুখে আছেন। মূলত এইসব কারণেই উজবেকিস্তানে আসার জন্য আপনারা অনেকেই ইচ্ছা প্রকাশ করেছেন। তো মূলত দেশটি দেখতে কেমন? দেখুন, কিরগিজস্তানের মতোই সেম টু সেম। এদেশের ওয়েদার থেকে শুরু করে সব কিছুই একই রকম। যদি আপনি উজবেকিস্তানে আসতে চান অবশ্যই চিন্তা ভাবনা করে তারপরে আসুন।
তো বর্তমানে উজবেকিস্তানে আপনারা কোন কোন ভিসায় যেতে পারবেন? তো প্রথমেতে আপনাদেরকে বলে নেই, উজবেকিস্তানে কিন্তু ওয়ার্ক পারমিটে বাংলাদেশ থেকে কোনো লোক নেন না, কিন্তু সরকারিভাবে বিএসএল এর মাধ্যমে যদি লোক নেয় তাহলে অনেক কম খরচে ভালো কোনো অথেন্টিক মাধ্যমে উজবেকিস্তানে আসতে পারেন। অনেকেই জিজ্ঞেস করেন, ভাই কম খরচে কিভাবে যাওয়া যায়? দেখুন, যারা দক্ষ শ্রমিক আছেন, মানে যাদের কাজের অভিজ্ঞতা আছে, মূলত তাদের জন্য উজবেকিস্তান এবং কিরগিজস্তানে কাজের সুযোগ আছে। কারণ এই দেশগুলোর লোকজন নিজেরাই কাজ করে, বিশেষ করে তারা দক্ষ শ্রমিক নেয়। এই দেশের শ্রমিক দক্ষ না, এর জন্য তারা বিভিন্ন দেশ থেকে দক্ষ শ্রমিক সরকারিভাবে নিয়ে আসে। আর সরকারিভাবে যদি আপনি উজবেকিস্তানে যেতে চান তাহলে কিন্তু আপনার খরচ হবে মোটামুটি 2 থেকে 2.5 লক্ষ টাকার মতো, অথবা আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে যান তাহলে আপনার খরচ হবে 3 থেকে 4 লক্ষ টাকা। আমরা যতটুকু জেনেছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এবার আসুন আমরা কি কি ভিসায় যেতে পারি। প্রথমত আপনি ভিজিট ভিসা মানে ট্যুরিস্ট ভিসায় যেতে পারেন। দ্বিতীয়ত আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, লেখাপড়া করার জন্য কিন্তু বাংলাদেশ থেকে উজবেকিস্তানে আসতে পারেন। আবার আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে বিজনেস ভিসায় কিন্তু উজবেকিস্তানে আসতে পারেন। সত্যি কথা বলতে উজবেকিস্তানে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে না। অনেক এজেন্সি বা দালাল আছে, তারা কিন্তু ভিজিট ভিসা বা বিজনেস ভিসায় আপনাকে পাঠাবে, তারপরে এখানে এসে ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট করবে। এখন এটা আদৌ করতে পারবে কি না সঠিকভাবে বলা যাচ্ছে না। তো মূলত কথা হলো, আপনি যদি উজবেকিস্তানে যেতে চান, মূলত উজবেকিস্তানে কোন কোন কাজের চাহিদা আছে? আমার কাছে মনে হয় কিরগিজস্তান আর উজবেকিস্তানের কাজের কোনো পার্থক্য নেই। আপনি যদি গার্মেন্টসের কাজে যেতে চান, আপনার যদি সেলাইয়ের কাজ জানা থাকে, যেমন sewing operator, cutting master, iron man, food delivery জবে যেতে পারেন। তবে ফুড ডেলিভারিতে একটু সমস্যা আছে। আপনি যদি রুশ মানে রাশিয়ান অথবা উজবেক ভাষা জানেন তাহলে কোনো সমস্যা হবে না। আর যদি আপনি ভাষা একদম নাই পারেন তাহলে কিন্তু রাস্তাঘাট মানুষের সাথে কথা বলে কোথাও যেতে পারবেন না। আবার আপনারা যদি কনস্ট্রাকশনের কাজ জানা থাকে, যেমন হেড মিস্ত্রি, হেল্পার, রড মিস্ত্রি, এই কাজগুলি আপনার জানা থাকলে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তারপর অনেকেই বলেন, ভাই উজবেকিস্তান থেকে কি ইউরোপে যাওয়া যায়?
দেখুন, সেন্ট্রাল এশিয়ার দেশগুলো থেকে কিন্তু ইউরোপে যাওয়াটা এত সহজ না। হ্যাঁ, আপনার যদি বৈধভাবে সেখান থেকে ইউরোপে বিভিন্ন দেশে যাওয়া যায়, এর জন্য আপনার বেশ কিছু সময় অপেক্ষা করতে হবে। আশেপাশের দেশগুলো আপনার অবশ্য ভিজিট করতে হবে, এতে আপনার পাসপোর্টে কয়েকটি সিল পড়বে। এখন আপনি বলতে পারেন, ভাই আমি উজবেকিস্তান থেকে বৈধভাবে বাই রোডে ইউরোপে যাব। দেখেন ভাই, আপনি যদি কোনো নন সেনজেন দেশে যান, সেখান থেকে যদিও একটু সহজ মুভ করা যায়, কিন্তু সেন্ট্রাল এশিয়ার ভেতর থেকে আপনি যদি ইউরোপে মুভ করেন বাই রোডে, হ্যাঁ আপনি যেতে পারবেন, তবে চান্স থাকবে 100-র মধ্যে 5%, 95% কিন্তু আপনার বিপদের সম্ভাবনা রয়েছে। তো যদি আপনারা বাই রোডে যেতে চান রিস্ক নিয়ে, তাহলে আমি বলবো পরিচিত বা বিশ্বস্ত কোনো লোকের মাধ্যমে তাহলে আপনি যেতে পারেন। তবে আমি যেটা মনে করি, আপনি যদি ইউরোপে যেতে চান অবশ্যই সেখানে থাকুন। সেখানে থাকার পরে 1-2 বছর যাক, কারণ আপনি বাড়ি থেকে অনেকগুলো টাকা খরচ করে আসছেন কিরগিজস্তানে, উজবেকিস্তানে, সেই টাকাগুলো তুলুন, তারপরে ট্রাই করুন, কেমন? আবার অনেকেই জিজ্ঞেস করেন, ভাই আমি উজবেকিস্তানে অবৈধভাবে কাজ করতে পারবো কি না? আবার অনেকেই অবৈধভাবে উজবেকিস্তানে আছেন, তারা বাংলাদেশে যেতে পারবে কি না? দেখেন ভাই, অনেকেই ট্যুরিস্ট ভিসায় এসে কনভার্ট করতে পারছেন না, তারা কিন্তু অবৈধ হয়ে যাচ্ছেন। তাদেরকে বলবো, আপনারা যতদিন অবৈধভাবে উজবেকিস্তানে ছিলেন ততদিনের জরিমানা দিয়ে কিন্তু আপনারা বাংলাদেশে ফেরত যেতে পারবেন। তো এখন কথা হচ্ছে, আপনি অবৈধ সিস্টেমে উজবেকিস্তানে কাজ করতে পারবেন কি না। দেখুন, আপনার কাগজপত্র থাকে, আপনি যদি একজন দক্ষ শ্রমিক হয়ে থাকেন তাহলে কিন্তু বৈধ উপায়ে কাজ করাটা কঠিন হয়ে যাবে। কারণ আপনি যদি কাজ না জেনে এই দেশগুলোতে যান, যেমন কিরগিজস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান, এই দেশগুলোতে আপনি কাজ না জেনে যান তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন পড়তে হবে আপনাকে। এটা কিন্তু 100% সত্যি। কারণ বাংলাদেশ থেকে দক্ষ শ্রমিক এইসব দেশে নেয়। যেমন ধরুন কিরগিজস্তানে কিন্তু অনেকেই এসে বিপদে পড়েছেন। কিভাবে? দেখুন, বাংলাদেশ থেকে এজেন্সি বা দালাল তারা কিন্তু আপনাদেরকে সবসময় বলছে যে এখানে অভিজ্ঞ বা দক্ষ শ্রমিক লাগবে কি না। তারা শুধু বলছে আপনি কিরগিজস্তান বা অন্য কোনো দেশে যাবেন কি না।
এবং আপনি কি করছেন, পাসপোর্ট, ফাইল, টাকা পয়সা সব জমা দিয়ে দিচ্ছেন, পরে এসে আপনাদেরকে কাজ না দিতে পারছে না তারা, আপনাদের কাজের কোনো অভিজ্ঞতা নেই, সেই জন্য আপনাদেরকে বসিয়ে রেখেছে। কিছুদিন পরে দেখা গেল আপনি বাংলাদেশে ফেরত যাচ্ছেন কিংবা অবৈধভাবে অন্য কোনো দেশে যাওয়ার চেষ্টা করছেন, এটাই কিন্তু হচ্ছে। তবে অভিজ্ঞ বা দক্ষ শ্রমিকদের চাহিদা কিন্তু এইসব দেশে আছে। Construction, food delivery, car wash, electrician, welding, এগুলো কাজের চাহিদা অবশ্যই আছে। আপনার যদি কাজের অভিজ্ঞতা না থাকে আর তাদের যদি লেবার চাহিদা না থাকে তাহলে আপনাকে বিপদে পড়তে হবে। আপনার যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে বিএসএলআর এর মাধ্যমে আসুন, কারণ আপনার কাজের অভিজ্ঞতা থাকলে আপনি বেশি টাকা অবশ্যই বেতন পাবেন। তো আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।